নদীবেষ্টিত চরাঞ্চলগুলোতে এবার ভুট্টার বাম্পার ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় বেশি ফলনের সম্ভাবনা দেখছেন চরাঞ্চলের ভুট্টা চাষিরা। গাইবান্ধা সদর উপজেলা ও ফুলছড়ি উপজেলার চরাঞ্চলগুলোতে দেখা যায় ভুট্টা চাষাবাদে ভরপুর। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্তে ভুট্টার মোটা অঙ্কের যোগান দিয়ে থাকে গাইবান্ধা জেলা। কৃষি অফিসের নিরলস পরিশ্রম আর কৃষকের হাড়ভাঙা খাটুনি দেশের কৃষি উন্নয়নকে ত্বরান্বিত করেছে। ভুট্টার ফলন নিয়ে স্থানীয় কৃষক বাবলু মিয়া জানান,
এবারকার আমাদের মনে করেন যে কৃষি অফিস থেকে একটু সহযোগিতা করছে। আগের অন্যান্য বছরের থেকে এবারকার আবহাওয়াটা অনেক ভালো। আল্লাহর কাছে আশা করা যায় অন্য অন্য বারের থেকে এবারকার ফলনটা আরও ভালো হবে।
গাইবান্ধা সদর উপজেলা কৃষি অফিসার সাদাত হোসেন জানান,
রসমঞ্জরি ঘ্রাণ, চরাঞ্চলে ভুট্টা মরিচ গাইবান্ধা প্রাণ। আমাদের গাইবান্ধা সদর উপজেলার ব্র্যান্ডিং করো ভুট্টা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গাইবান্ধা সদর উপজেলায় আমাদের ভুট্টা আবাদের লক্ষ্যমাত্রা ছিল দুই হাজার হেক্টর। ইতিমধ্যে আপনার দুই হাজার পনেরো হেক্টর জমিতে তা অর্জন করতে সক্ষম হয়েছি। এটা সম্ভব হয়েছে কারণ ভুট্টার বর্তমানে যে বাজার দর, চাহিদা বা কৃষক যেটা লাভবান হইতেছে, এর ফলন, পাশাপাশি এর যে চাহিদা, বিশেষ করে মৎস্যক্ষেত্রে প্রাণী যে আমাদের প্রাণী সম্পদ যেখানে আছে সেখানে গোখাদ্য হিসেবে, এবং আমাদের যে বেকারি শিল্প আছে সেখানে বেকারি শিল্পের ক্ষেত্রে এটার চাহিদা অনেক, সেজন্য ভুট্টা আবাদটা প্রতিনিয়ত বাড়তেছে। বিশেষ করে চর অঞ্চল ছাড়াও আমাদের মেইনল্যান্ডেও এটা আবাদ প্রতিনিয়ত বাড়তেছে। এর পাশাপাশি এবার আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সরকারের সহযোগিতায় আমরা প্রণোদনা কার্যক্রমের আওতায় চারশো সত্তর জন কৃষককে আমরা ভুট্টার বীজ এবং সার সরবরাহ করেছি। সেখানে দুই কেজি ভুট্টার বীজ, বিশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি সার আমরা দিয়েছি। মাঠ পর্যায়ে আমরা উপসহকারী কৃষি কর্মকর্তা সহ জেলা এবং উপজেলা পর্যায়ে কিছু কর্মকর্তাবৃন্দ কৃষকদের বিভিন্ন পরামর্শ দিয়ে আসতেছি। বিশেষ করে ফল আর্মিওয়ার্ম, পাতা ঝলসানো রোগ সহ বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলো প্রতিকারের জন্য আমরা প্রতিনিয়ত কৃষকের দোরগোড়ায় যাইতেছি। এখন ক্রপ ডেভেলপমেন্টের পর্যায়ে, এখন যাতে পানির কোনো সমস্যা না হয় সে ব্যাপারে আমরা কৃষকদের পরামর্শ দিয়ে আসতেছি। যদি পানির সমস্যা হয় বা সেচের সমস্যা হয়, আমাদের যদি নক করে কোনো কৃষক, তাহলে আমরা দ্রুত সেটা সমাধানের জন্য বদ্ধপরিকল্প আছি। আশা করতেছি আমাদের যে ভবিষ্যতে যে ভুট্টাটা আছে এটা আরও আবাদ বৃদ্ধি পাবে। আবহাওয়া যদি ভালো থাকে ভুট্টা প্রোডাকশনটা আমরা বিঘা প্রতি বা হেক্টর প্রতি আমরা বারো মেট্রিক টন করে পাবো ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে আমরা আমাদের যে দুই হাজার হেক্টর আছে সেটাকে দুই হাজার পাঁচশো হেক্টর জমিতে চাষাবাদের আওতায় নিয়ে আসতে পারবো বলে মনে করতেছি। ধন্যবাদ।
ভুট্টার ফলন নিয়ে কথা হয় ফুলছড়ি উপজেলা কৃষি অফিসার মিন্টু মিয়ার সাথে। তিনি জানান,
চলতি রবি মৌসুমে আসলে যেই ভুট্টা চাষি, আমাদের এখানে যে অনেক ভুট্টা চাষি রয়েছে, তো তাদেরকে একটু উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আমাদের কৃষি অফিস থেকে চারশো তিরিশ জন কৃষককে আমরা বা চারশো তিরিশ বিঘা জমিতে আমরা প্রণোদনা কর্মসূচির আওতায় আমরা বিনামূল্যে সার এবং বীজ বিতরণ করেছি। তো প্রত্যেক কৃষক দুই কেজি করে বীজ এবং বিশ কেজি করে ডিএপি সার এবং দশ কেজি করে পটাশ সার, এটি আমরা বিনামূল্যে কৃষক ভাইদেরকে দিয়েছি যে তারা এই যেন ভুট্টা চাষে উদ্বুদ্ধ হয় এবং তারা আধুনিক যে জাত, উচ্চ ফলনশীল যে ভুট্টা জাত, সেগুলো যেন চাষাবাদ করে এবং যে জাতগুলোর ফলন বারো মেট্রিক টনের উপরে, আমরা সেই জাতগুলোই যেন কৃষক ভাইরা চাষ করে সেই পরামর্শটা আমরা দিচ্ছি।
কামারজানি ইউপি চেয়ারম্যান মতিয়ার রহমান জানান,
বারো নম্বর কামারজানি ইউনিয়নে চর এলাকায় ভুট্টা চাষি যারা করছে তাদের এবারকার আবহাওয়া ভালো থাকাতে মানে ভুট্টা চাষিদের জন্য খুবই ভালো উপকার হয়েছে। এবং পাশাপাশি আমাদের গাইবান্ধা সদরের কৃষি অফিস থেকে তারা অনেক সহযোগিতা করছে এবং চর এলাকায় আসিয়ে তারা কৃষকদের সাথে সমন্বয় করে তারা এবং কৃষকদের সাথে মিটিং করে তারা এইবারকার আমাদের মোটামুটি যে ফলনটা হয়েছে তাতে বিঘাতে চল্লিশ মণ করে আমরা আশা করি যে ফলন পাবো।